পার্কটি দেখার পরে আমরা যখন সিনোপ শহরের দিকে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে আমরা যখন সিনোপ শহরের দিকে, এটা হচ্ছে এক পাশ, এই পাশে যখন এই আমরা সিনোপ শহরের দিকে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে পুরো রাস্তার এই পাশে এক পাশে হলো দূরে পাহাড়, আর এখানে সমতল ভূমি, আর এই পাশে অনেকটা দূর জুড়েই আমাদের সাথে সাথে এই সমুদ্র, আমাদের পাশে পাশে সমুদ্র দেখে, সমুদ্র দেখার আসলে এত সুন্দর, কত বড় বিচ, সেই আমাদের সেখান থেকে শুরু হয়েছে বিচটি, বিচ চলতেই আছে, আমাদের সাথে সাথে যাচ্ছে। সে বিচ দেখে আমরা এখানে নামলাম। এই দেখেন, সেই অনেক দূর থেকে আমরা এই সমুদ্রের সাথে সাথে যাচ্ছিলাম, আর এই সমুদ্রের পাশে এরকম বিচ চলতেই আছে। আরো কত দূর পর্যন্ত সমুদ্র দেখা যাবে আসে জানা নেই। চলুন সবাই সমুদ্রের কাছে একটু যাই আবার। প্রচুর বালু, এই বালুর মধ্যে দিয়ে হাঁটতে সমস্যা হয়, ফাস্ট হাঁটা যায় না, অনেক স্লোলি হাঁটতে হয়। যত দেখি ততই ভালো লাগে, দেখে তো আরো দেখতে ইচ্ছে করে, সে তো কমেই না, আরো দেখতে ইচ্ছে করে বেশি বেশি।
Sen nereye gidiyorsun oğlum? Alır onu. Torpidoda güzelce ört, tamam mı?
দেখতে পাচ্ছেন সবাই এরকম গাড়ি রেখে পাশে কেউ কেউ ক্যারাভেন নিয়ে আসছে, ক্যারাভেনের ভিতরে হয়তো রাত্রে এখানে ছিল বা থাকবে আজকে। অনেকে ফ্যামিলি নিয়ে পাশেই ওই রাস্তার পাশে গাড়ি থামিয়ে চাদর বিছিয়ে সারাদিন এখানে থাকবে, খাওয়া দাওয়া করবে পিকনিকের মতো। যারা এখানকার আশেপাশে থাকে তারা। এখান থেকে আঙ্কারা প্রায় 500 কিলোমিটার।
আমাদের আজকে আঙ্কারা ফিরতে হবে, নাহলে আমার সাথেও বারবিকিউ করার জন্য চুলা, কয়লা সবকিছু ছিল, শুধু দোকান থেকে চিকেন কিনে বারবিকিউ করা যেত। কালকে রাত্রে এরকম ওপেন বারবিকিউ প্লেস পেলে কালকে করতে পারতাম। এখানে সব জায়গায় বারবিকিউ করার পারমিশন নেই। কি সুন্দর আসলে। ওয়াও, এখানে তাও সিগাল দেখা যাচ্ছে। আমরা যেখানে গোসল করলাম সেখানে সিগাল ছিল না। পানি এত ঠান্ডা, আমি বেশিক্ষণ পানি থাকতেই পারিনি। গোসল করেছি, জাস্ট কম সময়ের ভিতরে উঠে এসেছিলাম। টার্কিশরা যে কি ঠান্ডা পানির ভিতরে কিভাবে এতক্ষণ গোসল করে। এই যে আমরা সমুদ্রের কাছে চলে আসছি, কি সুন্দর শব্দ। সকালবেলা Hamsilos নেচার পার্কের অসীম সৌন্দর্যে মন জুড়িয়ে আমরা ফিরে চলছিলাম সিনোপ শহরে সিনোপ দুর্গের দিকে। কিন্তু সেই পার্কের প্রাকৃতিক রূপ যেন আমাদের পিছু ছাড়ছিল না। পার্ক থেকে শহরের পথে যত দূর যাচ্ছিলাম আমাদের সঙ্গী হচ্ছিল কৃষ্ণ সাগর আর তার পারের একের পর এক অসাধারণ সব বিচ।
এই দৃশ্যগুলো এতটাই মনোমুগ্ধকর ছিল যে রাস্তার পাশে গাড়িটা থামিয়ে দিতে হলো। সামনে যেমন অনিন্দ্য সুন্দর বিচ, আর পাশ দিয়ে বিশাল সেই কৃষ্ণ সাগরের ঢেউ। এই দৃশ্য দেখে এখানে গাড়ি না থামিয়ে উপায় ছিল না। সামান্য বিরতি নিয়ে কৃষ্ণ সাগরের কাছে আসার এই অভিজ্ঞতাটা সত্যি অসাধারণ। সাগরের দিকে যেন তাকালে মনে হয় সময় থমকে গিয়েছে। মনে হচ্ছে এই পথে যাওয়ার প্রতিটি বাঁকে সিনোপ নতুন করে তার সৌন্দর্যকে তুলে ধরেছে। আর এভাবেই আমাদের সিনোপ ভ্রমণের শেষ অধ্যায় শুরু হয়েছিল এক অপ্রত্যাশিত মুগ্ধতার মধ্য দিয়ে। আমি তীরে দাঁড়িয়ে দেখছিলাম অনেকেই সাগরের নীল জলে নেমে মনে আনন্দে গোসল করছে। তাদের হাসি মুখ আর উচ্ছ্বাস চারপাশকে আরো প্রাণবন্ত করে তুলছে। আমি অবশ্য পানিতে নামিনি, কিন্তু তাদের আনন্দ দেখে আমারও মন ভরে গিয়েছিল। বিচের দিকে তাকাতেই চোখে পড়ল দিগন্ত জোড়া সাদা বালি। রোদে ঝলমল করা এই বালি যেন পুরো পরিবেশকে আরো উজ্জ্বল করে তুলেছে। কত দূর চোখ যায় শুধু বালির বিস্তার আর কৃষ্ণ সাগরের নীল জল। কান পাতলেই শোনা যায় সাগরের ঢেউয়ের একটানা গর্জন আর প্রচন্ড বাতাসের শব্দ। এই শান্ত সুন্দর পরিবেশে দেখলাম এক অন্যরকম দৃশ্য। এক লোক বালির উপরে তার বাইক চালানোর চেষ্টা করছিল। সাধারণ রাস্তায় বাইক চালানো যতটা সহজ, বালির উপর তা একেবারেই নয়। সে বারবার চেষ্টা করছিল আর বাইক পিছনে চলে যাচ্ছিল।
এই ভিন্নধর্মী দৃশ্যটাও যেন বিচের সৌন্দর্যের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল এই পথের প্রতিটি বাঁকে নতুন নতুন গল্প লুকিয়ে আছে। কৃষ্ণ সাগরের এই অপরূপ সৌন্দর্যের উপর, বিশেষ করে এই বিচটির সৌন্দর্যের উপর শেষবারের মতো চোখ বুলিয়ে আমরা আবারও আমাদের গন্তব্য সিনোপ শহরের দিকে রওনা দিলাম। পথের মধ্যে আরো একটা জায়গায়, সুন্দর একটি জায়গা, প্রবাল বিচ, দেখে না থেমে পারলাম না। দেখেন কি সুন্দর প্রবাল। আকলিমান থেকে সিনোপ শহর যাওয়ার পথের রাস্তাটা, আকলিমান সিনোপ রোডটা আসলে অসাধারণ সুন্দর। এক পাশে কৃষ্ণ সাগরের পাশ দিয়ে সুন্দর সুন্দর বিচের পাশ দিয়ে রাস্তাটা সিনোপ শহরের দিকে গিয়েছে। আমরা এখন সিনোপ শহরে। সিনোপ শহরটা অনেক ক্রাউডেড, রাস্তা অনেক ছোট ছোট আর প্রচুর গাড়ি। একটা টুরিস্ট প্লে অ্যাট্রাকশনের জায়গায় এত ছোট ছোট রাস্তা হলে সমস্যা হয় সবারই। আর সবচেয়ে বড় সমস্যা হলো গাড়ি পার্কিং করার। অনেকক্ষণ ধরে গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে একটা অটো পার্ক পেয়ে সেখানে গাড়ি পার্কিং করেছি। তবে এখানকার দোকানগুলো খুব সুন্দর। দোকানগুলো সুন্দর বলতে অ্যান্টিক শোপিস দোকানগুলো, যেমন দেখেন এটা শোপিস এর দোকান, কি সুন্দর জাহাজ, বিভিন্ন ধরনের জাহাজ সহ কত বড় বড় জাহাজ। এখানে দেখার জন্য মেন হলো Sinop Castle, এই যে Sinop Castle, এখান থেকে সমুদ্র খুব ভালো দেখা যায়। আমরা এখন সিনোপ ক্যাসেলের দিকে যাচ্ছি। সিনোপ ক্যাসেলের পাশে ছোট ছোট স্টল, অনেক মেয়েদের অর্নামেন্টসের দোকান থেকে শুরু করে খেলার জিনিস, শোপিস, শৌখিন জিনিসপত্র দোকান সব এখানে।
Bu arada
বাংলাদেশে যেমন কক্সবাজারে ঝিনুকের বিভিন্ন আইটেম পাওয়া যায় দোকানগুলোতে, এখানেও সেটা দেখলাম। স্যামসুং অথবা অন্য কোনো শহরে এটা এরকম দোকান দেখিনি।
Yardıma gelmiş kabul eder mi?
সুভিনিয়র শপ, এরকম আরো অনেক ধরনের শপ আছে এখানে। আমরা এখন সিনোপ ক্যাসেলের ভিতরে ঢুকছি। ভিতরেও ভুট্টা দোকান অনেকগুলো, ভুট্টা, পপকর্ন,
Haşlanmış mısır da var isterseniz.
ঝিনুকের বিভিন্ন ঝিনুক, ভুট্টা,
Burada poşette mi satıyorlar? Poşette mi satıyorlar?
একটা স্কোয়ার। আমরা ক্যাসেলে ওঠার জন্য সিঁড়ি খুঁজতেছি, ওই পাশে চলে গেছিলাম। সিঁড়িটা কোথায় ঠিক বুঝতে পারছি না। একজনকে জিজ্ঞাসা করেছিলাম, সেদিকে দেখিয়ে দিয়েছে একটা ছোট ডোর, ছোট করিডোর, একটা দরজাতে ঢুকেছিলাম, ওই পাশে যে পাইনি, আবার একটা দোকান ঢুকছি, উপরে ওঠার সিঁড়ি। ও ইয়েস, এখানে পেয়ে গেছি। এই হলো সিঁড়িটি, এখান থেকে উপরে উঠতে হবে। উপর থেকে কৃষ্ণ সাগরের ভিউ, সিনোপ শহর সব দেখা যাবে। সিঁড়িগুলো বেশি উঁচু না, আশা করি বেশি কষ্ট করতে হবে না। তো দরজা, ক্যাসেলের উপরে যাচ্ছি। ক্যাসেলের রাস্তাগুলো একটু কনফিউজিং।
এই যে আরো উপরে উঠতে হবে। এখানে সিঁড়িগুলো অনেকটা খাড়া এবং ভাঙাও। একটু আগে একজনকে পড়ে যেতে দেখলাম, তাই কেয়ারফুলি উপরে উঠতে হবে। দারুণ, আমরা একটা উপরে উঠে পড়েছি। এদিকে একটা রাস্তা আছে, আমরা আগে এদিকে যাই, দেখি এখান থেকে ভিউ কেমন পাওয়া যায়। আরে বাবা, পা ব্যথা হয়ে গেছে একদম। এই যে ক্যাসেল, একদম ক্যাসেলের উপরে এসেও দেখি এখানে একটা ক্যাফে। ক্যাসেলের একটা মূর্তি, এটা কি আসলে পুরোনো দিনের একটা নাকি পরে বানিয়েছে জানি না, গ্রিক বা রোমান সময়ের ডিজাইনে করা। যদি তখনকার করা হয়ে থাকে তাহলে অনেক পুরনো। এই যে আমরা পুরান সিনোপ ক্যাসেলের উপরে, সিনোপ ক্যাসেলের উপর থেকে আমরা কৃষ্ণ সাগর দেখছি। ক্যাসেলের উপরে তুরস্কের পতাকা উঠছে। দূর থেকে ক্যাসেলের এবং এই পতাকাটা দেখা যায়। এখানে বসে সবাই চা খায় এবং দূরে কৃষ্ণ সাগর দেখে। ক্যাফেতে গান বাজতেছে। আমরা মাত্রই লাঞ্চ করে আসলাম, এখানে আর বসবো না, জাস্ট ভিউটা দেখছি। সাথে আপনাদেরকে সিনোপ শহরের দৃশ্য দেখাচ্ছি। দেখেন পুরো সিনোপ শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। সিনোপ শহরটা কেমন, কৃষ্ণ সাগরের পাড়ে গড়ে ওঠা একটা শহর, যে শহরের সাথে বহু ইতিহাস জড়িয়ে আছে। গ্রিক, রোমান থেকে শুরু করে ওসমানীয় শাসন আমল থেকে শুরু করে অনেক শাসন আমল এখানে বসবাস ছিল অনেকের সেই শহরটি।
এখান থেকে বোটে ওঠা যায়। ওই যে বোটে করে অনেকে যাচ্ছে কৃষ্ণ সাগরে নৌবিহার করতে, দেখতে পাচ্ছি এখান থেকে খুব সুন্দর বাতাস।
সিনোপ শহরের সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর একটি হলো এই দুর্গটি। কৃষ্ণ সাগরের উপকূলে দাঁড়িয়ে থাকা এই দুর্গটি প্রায় ২৭০০ বছরের পুরনো। ইতিহাসের পাতায় এর জন্ম প্রাচীন গ্রিকদের হাতে, কিন্তু আজকের এই দুর্গটি রোমান, বাইজেন্টাইন এবং সেলজুক আমলের স্থাপত্যের এক অসাধারণ মিশ্রণ। এর বিশাল দেয়াল প্রায় 2 কিলোমিটার দীর্ঘ এবং 25 মিটার পর্যন্ত উঁচু, যা শহরের কেন্দ্র থেকে সোজা সমুদ্রের দিকে চলে গেছে। এই দুর্গের ভিতরে রয়েছে তুরস্কের ইতিহাসের অন্যতম কঠোর কারাগার, যা এখন একটি জাদুঘরে পরিণত হয়েছে। বর্তমানে দুর্গটি পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয়। ঐতিহাসিক সিনোপ দুর্গ ঘুরে এবার আমরা চলে আসলাম বারিস মানচো পার্কে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই পার্কটি একটি শান্ত ও সুন্দর পরিবেশের জন্য পরিচিত। পার্কে ঢোকার সাথে সাথেই আমাদের চোখে পড়ল এক দারুণ দৃশ্য, যেখানে এক ঝাঁক কবুতরকে খাবার দিচ্ছিল ছোট্ট একটি ছেলে। কবুতরগুলো নির্ভয় তার চারপাশে এসে জড়ো হচ্ছিল, যা দেখে মনটা ভরে গেল। পার্কের একপাশেই ছিল কৃষ্ণ সাগর, আর সেইখানে দেখতে পেলাম অনেকগুলো ক্রুজ। আসলে এখান থেকেই আপনারা ক্রুজে করে কৃষ্ণ সাগরের মনোরম পরিবেশে ঘুরে বেড়াতে পারবেন। ক্রুজগুলো এখানে ওয়েট করছিল যাত্রীদের জন্য।
এই পার্কের মূল চত্বরটি মার্বেল পাথর দিয়ে সাজানো। এই মার্বেল পাথরের মেঝে পার্কটিকে একটি পরিচ্ছন্ন ও আধুনিক রূপ দিয়েছে। এই পার্কে রয়েছে মসজিদ, বাচ্চাদের খেলার জায়গা। এখানে হেঁটে বা বসে সময় কাটানো খুবই আরামদায়ক। এর আশেপাশে রয়েছে সুন্দর সবুজ গাছ, সবুজ ঘাস, নানান রঙের ফুল। এখানকার গাছপালাগুলো পার্কের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। এই পার্কটি কৃষ্ণ সাগরের একদম পাড়ে অবস্থিত। এখানে দাঁড়ালে বা এখান থেকে হেঁটে বেড়ালে একদিকে যেমন সাগরের বিশালতা এবং শান্ত নীল জলরাশি দেখা যায়, তেমনি ঢেউয়ের শব্দ আর সাগরের বাতাস মনকে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। আর অন্যদিকে পার্কের চারপাশে রয়েছে পুরনো শহরের দেওয়াল আর সিনোপ দুর্গের একাংশ, যা স্থানটিকে একটা ঐতিহাসিক আবহ যোগ করেছে। এ যেন আধুনিক সৌন্দর্য আর ইতিহাসের এক দারুণ মেলবন্ধন। সিনোপের সৌন্দর্য কেবল তার প্রকৃতিতে নয়, এর গভীর ইতিহাসেও লুকিয়ে আছে। কৃষ্ণ সাগরের এই প্রাচীন শহরটি প্রায় ৩,০০০ বছরের পুরানো। ইতিহাস বলে এর গোড়াপত্তন হয়েছিল গ্রিক উপনিবেশ হিসাবে, যা পরে রোমান, বাইজেন্টাইন, সেলজুক এবং সবশেষে অটোমান সাম্রাজ্যের অধীনে আসে। এই শহরে অন্যতম আকর্ষণ ছিল সেই সুবিশাল দুর্গটি, যা আপনাদেরকে দেখিয়েছি, যেটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই দুর্গের দেওয়ালগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন সভ্যতার হাতে তৈরি হয়েছে, যা সিনোপকে অসংখ্য আক্রমণ থেকে রক্ষা করেছে। এই দুর্গ শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা ছিল না, এটি ছিল সিনোপের পরিচয় আর সমৃদ্ধির প্রতীক। এখন এই দুর্গটি শুধু অতীতের এক নীরব সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে।
আজকে সিনোপ তার ঐতিহাসিক গৌরব আর আধুনিকতার এক দারুণ মিশ্রণ। এর সংকীর্ণ রাস্তা, পুরনো বাড়ি এবং ব্যস্ত বাজার, সবকিছুতে ইতিহাসের ছোঁয়া পাওয়া গেছে। এটি তার ইতিহাসকে সঙ্গে নিয়েই এগিয়ে চলেছে। একদিকে যেমন তার প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে তার হাজার বছরের পুরনো ঐতিহ্য। এই দুইয়ের সমন্বয়ে সিনোপ এক অনন্য রূপ ধারণ করেছে। পর্যটকদের জন্য এখানে রয়েছে নান্দনিক ক্যাফে, রেস্টুরেন্ট আর সুন্দর সাজানো বিচ। সিনোপ যেন এক জীবন্ত ইতিহাস বই, যার প্রতিটি পাতা আপনাকে নতুন কিছু শেখাবে। সিনোপের সৌন্দর্য তার শুধু স্থলভাগেই নয়, এর প্রাণবন্ত সাগরেও রয়েছে। কৃষ্ণ সাগরের নীল জল এখানে যেন এক ভিন্ন রূপে ধরা দেয়। এখানকার বিচে এলে আপনার মনে হবে কেবল ইতিহাস বা প্রকৃতির গল্প নয়, সিনোপ তার সাগরের গল্পটাও তুলে ধরে। এখানে দেখতে পারবেন বাচ্চারা কি সুন্দর সাগরে সাঁতার কাটছে। আপনি যদি রোমাঞ্চ ভালোবাসেন তবে এখানে স্পিড বোট, জেট স্কিইং করে সাগরের বুকে ছুটে চলতে পারবেন। আর যদি শান্ত কোনো মুহূর্ত চান তাহলে একটি ক্রুজে উঠে বসতে পারেন। সাগরের মাঝে ভেসে বেড়ানোর সময় একদিকে দেখা যাবে সিনোপ সাগরের সৌন্দর্য, অন্যদিকে শহরের দিগন্তরেখা। সাগরের দিগন্তরেখার কৃষ্ণ সাগরের অসীম নীল জলরাশি। সূর্যাস্তের সময় এই দৃশ্য আরো মোহনীয় ওঠে। সিনোপের কিছু বিচ এমন শান্ত ও স্নিগ্ধ যে যেখানে কেবল সাঁতারই কাটাতে ভালো লাগে। অনেককে দেখতে পাবেন বড়শি দিয়ে মাছ ধরছে, আর এর পাশের এই কনক্রিট রাস্তা দিয়ে হেঁটে যাওয়া আর রোদের তাপ উপভোগ করা, এগুলো এক ধরনের প্রশান্তি। যারা মাছ ধরতে ভালোবাসে তারা স্থানীয় জেলেদের সঙ্গে মাছ ধরা আনন্দে যোগ দিতে পারে। এটা সিনোপের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যা আপনাকে স্থানীয় জীবনের আরো গভীরে নিয়ে যাবে। এখানে সাগর দেখার বিষয় নয়, এটি এক জীবনযাত্রা। সিনোপে এসে তাই সাগরের সাথে আপনার এক নতুন বন্ধুত্ব হবে, যা আপনার ভ্রমণকে আরো স্মরণীয় করে রাখবে। Baris Mancho Park কেবল একটি স্থান নয়, এটি সিনোপের একটি জীবন্ত চিত্র, যা শহরের ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক সমৃদ্ধি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ। এটি স্থানীয়দের এবং পর্যটকদের জন্য একটি শান্তিপূর্ণ এবং সুন্দর সময় কাটানোর একটি আদর্শ জায়গা।
ঐতিহাসিক সিনোপ এবং তার প্রাকৃতিক সৌন্দর্যের এই দারুণ সফর শেষ হলো। গতকাল এবং আজকে আমরা অনেকগুলো জায়গা দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমাদের এই সিনোপ ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। এই সিরিজের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।